নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকাল সকাল আমাদের যে কাজ, নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর রিভুকেও একটু ফ্রেশ করে দিয়ে তারপর আমাদের যেটা কাজ আর কি, রান্নাঘরে চলে আসা। ছোটো ছোটো বাচ্চা থাকলে যেটা হয়, আর আমাদেরও সবারই মানে যারা হাউস ওয়াইফ তাদের এটাই কাজ। তো দেখো সকাল সকাল কী করব, ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম আর কি। মাছ তো কালকে অনেক কেনা হয়েছে, তো সেইগুলোই আর কি দুপুরে রান্না করব না, মানে এটা সকালের জন্যই আজকে বের করছি। তো দেখো ইলিশ মাছ ভাজা করব আজকে, আর খুদের ভাত করব। আর কালকে রাতের এই যে বাসন মেজে রেখেছিলাম না, আমার রান্না রাত্রেবেলায় সব পরিষ্কার করেই রেখে দিই রান্নাঘর, তো সেই বাসনগুলো একটু ওপরে তুলে নিচ্ছি, মানে গুছিয়ে রাখছি আর কি। আর এই দেখো খুদের মানে খুদ আর কি, তো এটা না দেশি খুদ, আমার শাশুড়ি মা গ্রামের বাড়ির থেকে অনেক দিন আগে দিয়েছিল আমাকে, তো আমি না রেখেছিলাম আর তারপরে আর খেয়াল হয়নি আর মনেও ছিল না। তো কালকে কি খুঁজতে খুঁজতে দেখছি কৌটার মধ্যে রয়েছে, তো ভাবলাম ইস, তো ইলিশ মাছ বাড়িতে ছিল মানে, তো মনে হলো যে না আজকে সকালেই মানে খেতে হবে, তো ওই জন্য সকাল সকাল আগে বের করে ফেলেছি আর ভিজিয়েও দিলাম। আর এই যে সকাল সকাল বলতে এখন অনেকটাই বেজে গেছে, একটু দেরি হয় আমাদের উঠতে মোটামুটি, আর যখনই ওঠা হয় তারপর থেকে না আর বসার সময় নেই আর কি, সারাদিন মানে কাজ করেই যেতে হয়। তো এই যে রিভুর জন্য আর কি, রিভুকে যে ছোলাটা আমি খাওয়াই সেটা ওই যে গুঁড়ো করব, সেটা আমি এইভাবে গুঁড়ো করেই ওকে খাওয়াই বাড়ি থেকে, মানে বাইরে থেকে গোটা ওর বাবা নিয়ে আসে, আর আমি এই যে বাড়িতে মিক্সিতে গুঁড়ো করে এটা খাওয়াই। তো দেখছি শেষ হয়ে গেছে, তো সেটাই আর কি যে গুঁড়ো করলাম। আর এটা না পুরো পিওর, মানে বাড়িতে যেটা নিজস্বভাবে করা আর কি, তো এটার টেস্টটা অনেকটা আলাদা। আর আমি আমুল দুধের সঙ্গে খাওয়াই, আগেও তোমাদের বলেছি। আর মিষ্টির সঙ্গে খাওয়াই, যেহেতু মিষ্টিটা খাওয়াই তার কারণ ওর না একটু কাশির সমস্যা, অ্যালার্জির সমস্যা, ঠান্ডার সমস্যা, তো ছোটোবেলা থেকে ওকে মিষ্টিটা দিই। তো আর আমুল দুধটা খায়, গরুর দুধ খাওয়াতে পারি না, আগেও বলেছি তোমাদের। আর এই দেখো সঙ্গে সঙ্গে জিনিস না সঙ্গে সঙ্গে যদি ধুয়ে ফেলা হয় তো কাজটা না অনেকটাই গুছিয়ে যায়। তো এই যে সঙ্গে সঙ্গে আমি এটা মানে মিক্সার গ্রাইন্ডারে জারটা ধুয়ে ফেললাম। আর এদিকে আমি চাটাও মানে হয়ে গেছে আমার। আর এই যে রিভুর দুধটাও করে নিলাম। আর চাটা না আমি আর বিভুই খাবো, বিভু খাবো না আর কি, আমি আর লাবুই খাবো আজকে। আর লাবুর আজকে সকালে পড়া ছিল, তো পড়তে গেছিলো, কিন্তু স্যার পড়ায়নি, বলছে আবার সন্ধ্যায় পড়াবে। তো পরীক্ষার জন্য না এরা ঠিক মতো মানে সবাই মানে লাবু তো যাচ্ছিলোই না, তো আজকে ভেবেছিল যাবে, তো অনেকে যে ওর মানে যারা একসঙ্গে যায় তারা কেউ যাচ্ছে না, তো ও হলো ঠিক আছে তাহলে যাবো না। আর এই দেখো দুটোতে সারাদিন কী করছে দেখো, সারাদিন মানে মারামারি এটা সেটা করতেই থাকে। তো এই দেখো ওকে মারতে হবে তবে ছোটোটা মানে শান্ত হবে আর কি। আর খোঁচাখুচি লেগেই থাকে সারাদিনে। আর এই দেখো রিভুকের মধ্যে না আমি স্নানও করিয়ে দিলাম, তো স্নান করে আমি ওকে রেডি করে দেবো স্কুলের জন্য। আর এর মধ্যে না আমি দুটো দুটো রুটিও করে নিয়েছি, কারণ সকালে তো আজকে রুটি করবো না, রিভুকে রুটি আর দুধ দিয়েই খাইয়ে স্কুলে পাঠাবো। তো সেটা মানে তুলিনি, প্রতিদিন তো রুটি হয়, সেটা আর কি দেখাবো বলো, তো ওই জন্য আর তুলিনি। আর সকালবেলা একটু ব্যস্তও থেকে যায়, যতই তুমি কিছু রান্না বান্না না থাক তবুও না ঘর বাড়ি টুকিটাকি কাজ করতে করতে দেরি হয়ে যায়। আর দেখো রিভুর এই টাইটা না ছিঁড়ে গেছে, তো স্কুল থেকে তো সেটা আগে বলেনি, তো লাবু পরে ঠিক করে দিল। আর ওর ব্যাগটাও না একটা ছিঁড়ে গেছে, তো আর একটা ব্যাগ ওকে দিয়ে মানে ইয়ে করে দিলাম। আর এই যে দু কাপ চা দেখছো, নিচে মিস্ত্রিরা কাজ করছে, তো দোকানে এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও 2-3 দিন লাগবে বলছে, মানে কাজটা লাগালেই হয়ে যাবে। এই যে চ্যানেলগুলো বলে আর কি, তো পুরো দোকানের এইগুলোতে পুরো মানে কাজ হবে। তো দুদিন কাজ বন্ধ ছিল, তো আবার নতুন করে যে কাজ আজকে থেকে শুরু হলো, মানে কাজগুলো কাটিং চলছিল আর কি। আর এই যে চ্যানেলগুলো হয় না, তো সেটাই যে বিভু কথা বলছিল ওদের সঙ্গে যে এরকম করে ঠিকঠাক করে বসাতে আর কি, মানে সব সাইডে সুন্দর করে দিতে আর কি, তো সেটাই বলছিল। আর এই যে দেখো রিভুকে নিয়ে স্কুলে চলে দিয়ে আসতে যাচ্ছে আর কি। আর ওইদিকে না আমি ওদের সঙ্গে কথা বলছিলাম যে ঠিকঠাক করে মানে এইগুলো দিয়েছে তো, এগুলো সুন্দর দিয়েছে তো, মানে একটু হার্ডি তো, ওরা বলছিলো যে না ভালো দিয়েছে। তো সেটাই অনেক জিজ্ঞাসা করছিলাম, কারণ আমাদের শোকেসে অনেক সময় দেখি যে যেগুলো একটু নরম দেখবো, অনেকের বাড়িতেও দেখেছি, বা আমাদের আগে একটা মানে শোকেসে ছিল, তো দেখছি না বেশ নরম, আর না কাজ টানলে পরে কেমন খুলে খুলে যায়, তো সেটা না, তো দোকান ঘরের হচ্ছে দেখবে একটু মজবুত না হলে পরে কিন্তু সবসময় ইউজ করা হবে, তো তার জন্য জিজ্ঞেস করছিলাম। আর এই দেখো আমাদের নিচের দোকানগুলো এখনও ঠিক হয়নি, তো আর নিচের দোকান আমাদের ওপরে বাড়ি। আর এই দেখো পাশে না আমাদের প্রত্যেকের বাড়িতে 2.5 ফুট 3 ফুট করে জায়গা ছাড়া থাকে, তো আমার বাড়িতেও আছে। তো এই সাইডে কিছুটা জায়গা আছে, তো মাটি মানে ঘ্যাস বলে আর কি, মানে বালি পাথরের যে চালনিগুলো ওরা তো বলছিলো ঘ্যাস, তো সেইগুলোই ওই যে দিয়ে ওখানে মাটি দেওয়া ছিল, তো সেখানে সিম গাছ লাগিয়ে দিয়ে গেছিলো মা। তো বেশ সুন্দর হয়েছে, মা দেখলে বুঝতে পারবে যে কত বড় বড় হয়েছে সিম গাছগুলো, তো প্রতিদিনই জিজ্ঞাসা করে আর কি। আর এর দেখো এর মধ্যেই আমি নিচে অনেকটা সময় কাটিয়ে ওপরে চলে এসেছি। তো সেটাই আর বলছিল যে একবারেই খাবো, মানে রুটি করনি ঠিক আছে, যেহেতু সকালে চা মুড়ি টুড়ি খাওয়া হয়েছিলো, তো তার জন্য এই যে একবারেই দেখো রুটি আর করলাম না, ভাত করে নিচ্ছি যে না আজ খুদের ভাতই খাবো। আর খুদের ভাত সবাই মোটামুটি আমাদের বাড়িতে পছন্দ করে, খাওয়াও হয় না, পাওয়াও হয় না আর কি, তার জন্য খাওয়াও হয় না। আর দেশি খুদ তো তার জন্য আলু ভাজাটাই না, অনেকে শাক ভাজা খায়, তো আমার না বেশি আলু ভাজা কাঁচা পেঁয়াজ এটাই বেশি ভালো লাগে, আর ইলিশ মাছ শুকনো লঙ্কা ভাজা, তো সেটাই খাবো। তো তার জন্য দেখো সেটাই এই যে আলুটা ওই যে কেটে নিয়েছি, আর অনেকটা আলুও লাগবে আজকে। তো এই যে প্রথম ভাবলাম বাটিতে তুলি, তারপর ভাবলাম যে না এই তো সেকে নিলে পরে ভালো হবে। তো দেখো এই যে ফুটো গামলায় দিয়ে দিয়েছি যাতে জলটা ঝরে, নাহলে আলুতে প্রচুর একটু একটু জল থাকবেই দেখবে। তো তার জন্য আমি এই যে দিয়ে দিয়েছি। আর আজকে না ভাবছিলাম যে কিছুই করবো না, কিছুই করবো না, কিন্তু কাজও বেশি নেই সেটাই ভাবছিলাম, কিন্তু না, আজকে না অনেকটাই কাজই করতে হয়েছে পরে গিয়ে আর কি। তো প্রতিদিন যেটা হয় আর কি, তো সেটাই আর কি। তো ছাদেও গেছিলাম, ছাদে না এখনও আমাদের ছাদে জল রয়েছে, তো সেটা এখনও পরিষ্কার করা হয়নি। আর গাছও আছে, তো গাছগুলো একটু দেখতে গেছিলাম, কিছু কিছু গাছে একটু জল দিলাম, একটু পরিষ্কার করে দিলাম, কিছু ঘাস হয়েছে, তো সেইগুলো আর ভিডিও করা হয়নি, কারণ অত ভিডিও করতে গেলে না তখন আর কাজ হয় না, তো সেই জন্য আর কি সেইগুলোও করে এসেছি। আর এই দেখো রান্না করতে করতে আমি বেশ কিছু বাসনও মেজে নিলাম, কারণ রান্না করতে করতে করে নিলে না পরে আর এই বাসন টাসন মাজার এই ঝামেলা থাকে না, এদিকে হতে হতে আমার এদিকে হয়ে যায়। তো সেটাই আর কি, আগে আগে মাছটা ভেজে নেবো। আর এই যে ভাতের জলটা ফুটিয়ে নিয়ে আমি যে চালটা দিলাম, আর এই যে লবণটা একটু পরিমাণ মতো একটু লবণ দেবো, তো সেটাই আর কি রান্না হচ্ছে। আর রিভু আজকে আসবে ধরো 2টো 2:30টার সময়, তো এগুলো ওরকমই আসে। তো আজকে না অনেকটাই সময় আমার 12টার মধ্যেই আমার রান্না হয়ে যাবে। তো এই যে মাছ ভাজাও হয়ে গেল। আর মাছে না ভেবেছিলাম তেল হবে না, কিন্তু খুব বড় না মাছগুলো, হয়তো 400 গ্রাম করে ওয়েট হবে একটা মাছের, তো 400 গ্রামও হবে না, মানে তিনটে মাছ নিয়েছিলাম, 1100 গ্রাম ওয়েট হয়েছিল, তার মানে 1 কিলো 100 গ্রাম ওয়েট হয়েছে, তার মানে 350 গ্রাম একটু বেশি বেশি হবে আর কি। তো তবে মাছগুলোতে তেল হয়েছে আর ভালো টেস্ট ছিল, যখন খেয়েছিলাম না আমরা তখন মানে বুঝতে পারলাম। আর তেলটাও দেখছি হয়েছে, তেল দিয়েও ভাত খাওয়ার সময় তেল দিয়েও খেয়েছিলাম আর কি, তো তার জন্যই বলছি যে ভালো টেস্ট ছিল মাছটাই। আর কিছু কিছু মাছ না কালকে দাদাটা জোর করেই দিয়ে গেছিলো, এত মাছ রাখতে চাইনি একবারে। তো আমাদের অবশ্য এক সপ্তাহের বাজার একসঙ্গেই হয়, এক সপ্তাহ মানে 10 দিনের মাছ একসঙ্গেই প্রায় কিনে নিয়ে আসে, তো ওই জন্য অসুবিধা হবে না। তবে একবারে খেতে না বা একবারে মাছটা দেখবে কুটতে বা পরিষ্কার করতে অনেকটা সময় চলে যায়। আর এই দেখো একটু বসে জলও খাচ্ছে, ও এতক্ষণ না জল তেষ্টা পায় ততক্ষণ না জল খাওয়ার কথা মনে পড়ে না, কাজের চাপে আর কি আমাদের। আর এই দেখো সকালে না আজকে একদম বিছানা তোলা হয়েছিল না, ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়ে না আমি ঘরে চলে এসেছি, কারণ ঘরটা আজকে ভাবছি বেডশিটটা চেঞ্জ করব। আর বাচ্চারা থাকলে একটু বেশি তাড়াতাড়ি বেডশিট চেঞ্জ করতে হয়, আর আমরা সারাদিন এই ঘরটাতেই থাকি, তো ওই জন্য মানে তাড়াতাড়ি মানে বেডশিট চেঞ্জ করি আর কি। আর এই দেখো বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, আজকে ঘরটাগুলো একটু বেশি ভালো করে পরিষ্কার করবো আর কি। রেগুলারই করা হয় আমার, এটা রেগুলারেরই কিন্তু কাজ, বেডশিটটা না মানে ঘর মোছা বা এই যে ড্রেসিং টেবিল এইগুলো সব মোছা, এগুলো আমি রেগুলারই করি। আর এই যে দুটো ফ্যান দেখছো না, স্ট্যান্ড ফ্যান দুটো না আমার দুদিকেই চলে, একটা মানে বিভুর দিকে আর একটা আমাদের দিকে। তার কারণ কি, সবসময় এসি চালানো হয় না, তার কারণ মেয়ের ছেলেটার না ঠান্ডা লেগে যায়। মাঝে যখন ভীষণ গরম পড়েছিল তখন এসি চালাতে হয়েছিল রেগুলার। আর এখন না স্ট্যান্ড ফ্যান দুই সাইডে দুটো দিতে হয়, নাহলে আবার ভীষণ গরম লাগে। আর এই দেখো মানে সব কিছু চেঞ্জ করেছে, আর এত মানে পেন্সিল কাটার রিভু এখানে ওখানে রেখেছে, মানে বাচ্চারা থাকলে দেখবে এখানে ওখানে কোথায় কোথায় কী যে সব গুছিয়ে করে রাখবে, তো সেগুলো আর হয় না। আর এই দেখো সকালে বেশ কিছু জামা কাপড় রোদে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো ওই যে আবার গুছিয়ে রাখছি। আর এখন যেহেতু বর্ষা না, তো প্রতিদিনেরটা প্রতিদিন শুকায় না, সকালে দিতে হয়। আগের দিন মানে ধুয়ে দিলে পরে পরের দিন আবার একটু রোদে ভালো করে এপুট এপুট করে মেলে দিতে হয়। আর যখন তখন তো বৃষ্টি চলে আসে, তো এই যে বেশ কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, তো সেইগুলোই ভাঁজ করে নিচ্ছি আর কি। আর ওদিকে না আমার রান্না বসানোই আছে, লাবুকে মাঝে মাঝে বলছি তুই একটু আলুটা আর কি ইয়ে করে দে। আর আমিও মাঝে দুবার গেছিলাম দেখতে যে ভাতটা বিশেষ করে, আর খুদের ভাতটা না নরম হয়ে গেলে একদম ভালো লাগে না খেতে, তো সেটাই আর কি মাঝে মাঝে যাচ্ছিলাম। আর এই যে ঘরটা আর কি, তো দেখো ভালো করে আমি কিন্তু এগুলো রেগুলারই করি, তোমাদের দেখানো হয় না, কারণ দেখাতে গেলে আমি সকাল থেকে যদি দেখাই তাহলে ক ঘন্টার ভিডিও হবে তোমরা বুঝতেই পারছো। তো এটা রেগুলারই করি। আর যেহেতু এই ঘরে আমাদের বেশিরভাগ এই ঘরটাই আমাদের ভীষণ ইউজ হয়, এই ঘরটা আর সামনের দিকটায় ওই দিকের ঘরগুলো আর তো ইউজ হয়ই না, ওইদিকে দুটো ঘর তোমাদের তো দেখানোই হয়নি, যে দুটো ঘর আমার কমপ্লিট হয়নি, তো সেইগুলোই এই যে দেখো। আর আমি ঝাড়ও দিয়ে নিচ্ছি বেশ সুন্দর করে আর কি। আর এই যে রান্নাঘরটাও তো দেখো এর মধ্যে আমার রান্না হয়েও গেছে, রান্না কমপ্লিটও হয়ে গেছে আমার। আর ওই যে লাবু ওইদিকে পুজো করছে, ও আজকে স্কুলে তো যায়নি, পরীক্ষার জন্য যাচ্ছে না। আর এই দেখো ভাতটা তোমাদের দেখাচ্ছি, দেখো ভাতটা কেমন হয়েছে, মানে খুদের ভাতটা আর কি খুব সুন্দর হয়েছে। আর এটা না আমি খাবো না, কিন্তু আমি ঘর ঝাড় দিয়েছি, এর মধ্যে বিভু চলে এসছে, ও বলছে যে তাহলে ভাত দাও, তো আমি তারপরে নিজে হাতটা ধুয়ে ওকে আমি যে ভাত বেড়ে দিচ্ছি, তো সেটাই দেখাচ্ছে। আর এই দেখো আলু ভাজা, কাঁচা লঙ্কা খাবে ও, আর শুকনো লঙ্কা খাবে না, ইলিশ মাছ, আর এই যে কাঁচা পেঁয়াজ। আমি বললাম কুচি কুচি কেটে দিতে, বললো না না তুমি এমনি দাও। আর এই দেখো এখন কিন্তু 12:30টাই বাজে, 12:40 আর কি। তো ও ঠিক টাইম মতো <laughs> চলে এসেছে, তো সকালে খায়নি না, খিদেও পেয়ে গেছে। তো ওই যে ওকে দিয়ে আমি আবার এদিকে চলে এলাম, একটু মোছামুছি করবো আর কি। তো ওই যে মানে বেলকুনির পাশে এই জায়গাটায় যে এখানে বসে বিভু রিচার্জ করে, তো ভীষণ গুঁড়ো গুঁড়ো একটা ধুলো বালির মতো দেখবে, সেই মানে কি বলবো আটার মানে ছোটো ছোটো যে ইয়ে সেরকম। তো এইগুলো মুছে নিই, তো জানলাগুলো মুছি রেগুলার, জানলার সাইডগুলো ওপরটা মোছা হয় না। আর এইটা না বেশ কিছুদিন ধরে আমার মোছা হয়নি, কারণ বৃষ্টি বর্ষার জন্য না মোছা হয় না। তো এটা আমি রেগুলারই আগে মুছতাম, তো এই কয়দিন একটু বন্ধ আছে, বৃষ্টি হচ্ছে যখন তখন বৃষ্টি চলে আসছে, তো সেই জন্যই আর কি। তো আজকে ভাবলাম যে না আজকে তো রান্না বান্নার তেমন চাপ নেই, রান্নাও হয়ে গেছে, আর রিভু আসবো অনেকটা দেরি করে, তো এগুলো আজকে একটু ভালো করে মুছি। আর বেলকুনিটাও বসা হয়, বেশ ভালো লাগে আর কি। তো এটাও আমি এই যে মুছে নিচ্ছি।
আর এই দেখো এইগুলোও না আমি রেগুলারই মুছে নিই, কারণ ভীষণ ধুলো ধুলো পড়ে, সেটা তো তোমাদের বললামই। তো যাই হোক, এইভাবে আজকের দিনটা এইভাবেই কাটালাম আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে। আর এই দেখো এই পাশে দুটো ঘর এখনও মানে আমাদের ইউজ হয় না সেভাবে। আর এই দেখো এর মধ্যে বৃষ্টিও চলে এসেছে, আমি মুছতে মুছতে আর লাবু বলছে যে তুমি শুধু শুধু মুছলে, আর বৃষ্টিতে পুরো ভিজে গেল। তা বললাম ঠিক আছে। আর এই যে তারপরে না ঘরটা ভালো করে একটু আজকে মুছে নিচ্ছি সুন্দর করে, কারণ প্রতিদিন মোছা হয়, আর আজকে যেহেতু অনেকটা সময় আছে তো তার জন্য ভাবলাম আজকে বেশ ভালো করে মুছবো। তো ওই জন্য বেশ সুন্দর করে মুছে নিচ্ছি ভালো করে ঘরগুলো। মানে আর এই যে দেখো স্লাইডিংটা দিয়েই দিই, কারণ ধুলো যখন তখন বৃষ্টিও আসে আর না রোদও আসে, আবার রোদ বৃষ্টি হলে হবে কি, আবার যখন তখন ধুলোও চলে আসে ভীষণ বাইরে দিয়ে। তো আর এই দেখো ভালো করে সুন্দর করে পরিষ্কার করে মুছেও নিচ্ছি আমি। আর এই যে রিভু চলে এসছে, আমিও স্নান করে নিয়েছি, যে ওকে খাওয়াচ্ছি, আর অনেক কথা বলে খাওয়াতে হচ্ছে। তো আজকে আর বেশি দূর টানবো না বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটা লাইক করো। তো টাটা বন্ধুরা, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।